বর্তমানে টিকটকেতে এই হাগ ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে চলতেছে। হ্যালো এভরিওয়ান, আপনি চাইলে কিন্তু এই হাগ ভিডিওগুলো জাস্ট এক ক্লিকে কিন্তু বানিয়ে নিতে পারবেন এআই দিয়ে। সো কিভাবে এই হাগ ভিডিওগুলো বানাবেন এই ভিডিওতে ফুল ডিটেলস দেখাবো, অবশ্যই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো এভরিওয়ান, বেশি কথা বলবো না, যাওয়া যাক ভিডিওর মূল টপিকে। ওকে এভরিওয়ান, প্রথমে যে কাজটি করতে হবে এই সকল হাগ ভিডিও বানানোর জন্য প্রথমে আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। সো গুগল প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা সার্চ করে দেবেন টিকটক। সো টিকটক লিখে সার্চ দেবেন। ওকে, সো আমি এখান থেকে টিকটক লিখে সার্চ দিলাম। সো টিকটক লিখে সার্চ দেওয়ার পরে এখান থেকে আপডেট চাবে, সর্বপ্রথম আপনি আপডেট করে নেবেন। সো আপডেট করার পরে টিকটকটি ওপেন করে দিবেন। সো টিকটকটি ওপেন করে দেওয়ার পরে আপনি এরপরে যে কাজটি করবেন, এই যে উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার রয়েছে, সিম্পল সার্চ বার একটা ক্লিক দিবেন। সার্চ বারে ক্লিক দেওয়ার পরে এখান থেকে লিখে দিবেন হাকমি। ওকে, সো এখান থেকে আপনি হাকমি লিখে দিবেন, ঠিক আছে। সো এখান থেকে আমি হাকমি লিখে দিলাম। দেন দেওয়ার পরে দেখতে পারবেন এরকম চলে আসবে, হাকমি লিখে ফিল্টার লিখলেও হবে। দেন দেখেন তিনটা আছে, তিনটার ভিতর যে কোনো একটা দিলেও কিন্তু হয়ে যাবে। সো আমরা ইফেক্ট লিখে দিলাম। সো ইফেক্ট দেওয়ার পরে দেখেন প্রথমে ইফেক্টটি চলে আসবে। সো এখান থেকে তিনটা ইফেক্ট চলে আসবে। সো দেখতে পাচ্ছেন তিনটা ইফেক্ট চলে আসছে। সো এখান থেকে আমরা যে কাজটি করব, প্রথমটাই ব্যবহার করতে চাইলে প্রথমটাই ব্যবহার করবেন, দেন তিনটার মধ্যে যে কোনো একটা সিলেক্ট করলেই হবে। সো আমরা প্রথমটাই সিলেক্ট করব, তার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা আইকন রয়েছে, সিম্পলি এখানে একটা ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পরে এখন আপনারা যে কাজটি করবেন, আপনি ক্যামেরা ওপেন অ্যালাউ হবে, মানে ওপেন হবে। এখন আপনি কি করবেন, আপনি ক্যামেরা দ্বারা তো ভিডিওটা বানাবেন না, রেকর্ড করবেন না। এখন আমাদের কাজ কি হবে, একটা ফটো সিলেক্ট করে নিতে হবে। সো ফটোটা কীভাবে সিলেক্ট করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা আইকন রয়েছে, সিম্পলি এই যে আইকন এখানে একটা ক্লিক দেবেন, গ্যালারি আইকন। সো গ্যালারি আইকনে আসার পরে আপনার যত ইমেজ আছে সবগুলো গ্যালারিতে নিয়ে যাবে, আপনার গ্যালারির সকল ইমেজ এখানে শো হবে। দেন আপনার গ্যালারি থেকে একটা ইমেজ এখান থেকে সিলেক্ট করে নেবেন। সো সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে এখানে দেখতে পারবেন আপনার এখান থেকে ইমেজটি সিলেক্ট হবে। দেন এখান থেকে দেখেন এখানে পার্সেন্ট উঠতেছে, এখন বলা রয়েছে your effect is generating then five minutes left. So এখান থেকে পাঁচ মিনিট অপেক্ষা করতে হবে। সো পাঁচ মিনিট অপেক্ষা করবেন, দেন তাহলে কিন্তু আপনার জেনারেট হয়ে যাবে। সো এখান থেকে অপেক্ষা করার বাদ দিয়ে আপনি যে কাজটি করবেন, কন্টিনিউ এটা দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক দিবেন, ঠিক আছে, continue generating in draft. So এটাতে একটা ক্লিক দিবেন। সো এরপরে আমরা যে কাজটি করবো, এখন আমরা এখান থেকে ব্যাগে চলে যাব। সো আমরা ব্যাগে চলে যাই। সো এখান থেকে আমি ব্যাগে চলে গেলাম। ব্যাগে যাওয়ার পরে আমরা এখন যে কাজটি করব, আমাদের এই যে আমরা ড্রাফে দিয়ে দিলাম, মানে আমাদের ইফেক্টটা যেটা সেটা কিন্তু অলরেডি জেনারেট হচ্ছে। দেন পাঁচ মিনিটের ভেতরে আমাদের ইফেক্টটা জেনারেট হবে। আপনি চাইলে এখন অন্য অন্য কাজ করতে পারেন, অবশ্যই নেট সংযোগটা দিয়ে রাখবেন। সো এখন আমরা ইনবক্সে চলে আসবো। ইনবক্সে আসলে কিন্তু আমরা এই যে ইনবক্সে ক্লিক দেওয়ার পরে এখান থেকে সিস্টেম নোটিফিকেশনে একটা ক্লিক দেবো। সিস্টেম নোটিফিকেশনে ক্লিক দিলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এই যে হাকমি এটা দেখতে পাচ্ছেন। দেন এইরকম আপনার কাছে চলে আসবে নোটিফিকেশন। এখানে দেখেন এই যে ইফেক্ট নোটিফিকেশন এখানে আছে। দেন এখান থেকে your A I generation is ready, so এটা দেখতে পাচ্ছেন, এটাতে একটা ক্লিক দিবেন। সো এটাতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখেন এই যে এটা অ্যাভেলেবল, এই মানে এটা নাও থাকতে পারে। দেন এই যে এখানে ওপরেও দেখতে পারবেন নোটিফিকেশন আমাদের চলে আসছে, আবারও একটা নোটিফিকেশন আসলো। সো আমরা এখান থেকে জাস্ট একটা রিফ্রেশ মারবো, দেন রিফ্রেশ মেরে এটাতে ক্লিক দেবো। দেখেন নব্বই পার্সেন্ট অ্যান্ড একটু জাস্ট অপেক্ষা করতে হবে, পঁচানব্বই একশো হয়ে গেলে কিন্তু রেডি হয়ে যাবে। সো আমার দেখি এখানে তিনটার মধ্যে কোনটা ভিডিওটা রেডি হয়ে গেছে। সো এখান থেকে আমরা এটাতে ক্লিক দেবো। সো এটা দেখতে পাচ্ছেন, দেখেন অসাধারণ, দেখছেন? আপনি এইভাবে কিন্তু আপনার ভিডিও যখন রেডি হয়ে যাবে তখন নোটিফিকেশান আসবে, ওখানে ক্লিক দিলে কিন্তু আপনার এখানে এইভাবে দেখতে পারবেন। ওকে, সেখানে দেখতে পাচ্ছেন। এখন আমরা এখান থেকে জাস্ট ব্যাগেতে ক্লিক দেবো অ্যান্ড দেখেন আমাদের কমপ্লিট হয়েছে তিনটার ভেতরে আমাদের এখান থেকে দুইটা অলমোস্ট ডান, দুইটাই কমপ্লিট। দেন আমরা এখান থেকে এটাতে ক্লিক দেবো। এখন এই মুহূর্তে যেটা আমাদের রেডি হয়ে গেল সেটা দেখতে পাচ্ছেন। এখানে দেখেন ভাই এক একবার এক একটা আসতে পারে। এখন কি করবো, আপনার ধর ধরেন এখানে ছেলে আসছে, এখন আপনি আরেকটা ভিডিও জেনারেট করবেন, সেখানে কিন্তু আপনার একটা গার্ল মেয়ে চলে আসবে, সো আদার্স পুরুষ আসবেন। আপনি এভাবে দুই একটা কন্টিনিউ এডিটিং করবেন, দেখবেন অটোমেটিক কিন্তু আপনার একটা মেয়ে চলে আসবে। সো বারবার কিন্তু ছেলে আসবে না, আপনার মেয়ে আসবে। সো এইভাবে কিন্তু চাইলে এডিট করতে পারেন। সো এইভাবে যে কাজটি করবেন, এখন নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দেওয়ার পর এখান থেকে একটা অসাধারণ টাইটেল দিয়ে দিবেন। দেন অবশ্যই ভিডিও ভাইরালের ক্ষেত্রে বেশ কিছু হ্যাশট্যাগ রয়েছে, এই যে ক্যাপকাট দিবেন, তারপরে ফর you দিবেন, দেন ট্রেনিং, দেন এখান থেকে এই যে এটা দেখেন আনফিউজ আনফিউজ my account এটা দিবেন। দেন এরপরে আপনি আরেকটা দিতে পারেন, তা হলো যে এআই গার্ল হাকিং ভিডিও, এরকম দিতে পারেন হ্যাশট্যাগ। সো দেওয়ার পরে আপনি আপলোড করবেন, অবশ্যই এখান থেকে ভালো একটা টাইটেল লিখে দেবেন বা ক্যাপশন দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আপনি পাবলিশ করে দেবেন, এই ভিডিওটা কিন্তু আপনার ট্রেনিংয়ে চলে ভাইরাল হয়ে যাবে। সো এভাবে চাইলে কিন্তু এক ক্লিকে বানিয়ে নিতে পারেন ফুল এইচডি, দেখতে পাচ্ছেন ফুল এইচডি কোয়ালিটি ভাই, একদম ফুল এইচডি কোয়ালিটি, ঠিক আছে। সো এইভাবে চাইলে বানিয়ে নিতে পারেন। সো আমি বারবার একটু ট্রাই করবো, আমি একার ভিডিও জেনারেট করে নেব। সো আশা করি বুঝতে পারছেন। আপনি যদি এই ভিডিওটা দেখে উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, আর ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। সো আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। খোদা হাফেজ।